ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও জগতের মানুষ শোনো, আমি আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলাম, তোমরা কেবলমাত্র আমি আল্লাহ আমার ইবাদত করবে, আর আমার ইবাদতের পাশাপাশি তোমাদের পিতামাতার সাথে সদ আচরণ করবে। যদি তাদের মধ্যে কোনো একজনকে অথবা দুজনকে বৃদ্ধ অবস্থায় পেয়ে যাও, তাদের সাথে সদাচরণ করবে, খবরদার করে তাদের ব্যবহারে কষ্ট পেয়ে কখনো উফ বলে আওয়াজ করবে না। অকুল্লাহুমা কওলান কারীমা, তাদের সাথে সম্মানজনক কথা বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের প্রথমাংশে কি বললেন? অকদ রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। ও জগতের মানুষেরা, আমি আল্লাহ আমার ইবাদত করবে, আর আমার সাথে অন্য কাউকে শিরিক করবে না, শিরিক করবে না। যদি আল্লাহ পাকের সাথে অন্য কারো শিরিক করা হয়, আপনার তামাম জীবনে আমলগুলো নষ্ট হয়ে যেতে পারে। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে আল্লাহর সাথে অন্য কারো শিরিক করতে নিষেধ করলেন? বনি ইসরাইলের একটা ঘটনা, এক আবেদ ব্যক্তির ঘটনা যদি আপনাদের সম্মুখে আমি তুলে ধরি, আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। বনি ইসরাইলের একজন ব্যক্তি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অনেক হায়াত দিয়েছিলেন, দীর্ঘদিন ধরে আল্লাহ পাকের ইবাদত করে আল্লাহ পাকের নৈকট্য লাভ করেছিলেন। আল্লাহ পাকের এত নৈকট্য লাভ করেছিলেন, ইবলিস শয়তানের আর সহ্য হলো না। সেই ওই আবেদ বান্দার পাশে একজন আল্লাহর ওলির ছদ্মবেশে গিয়ে উপস্থিত হয়ে গেল। একজন বনি ইসরাইলের একজন ব্যক্তি দীর্ঘদিন ধরে আল্লাহর ইবাদত করেছে। আমি শুধু এটা আপনাদের ক্লিয়ার করে দিতে চাই যে শিরিক করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কেমনভাবে মানুষের জীবনের আমলগুলো বিনষ্ট করে দিতে পারে। মুসলমান আমার ভাইজানেরা, নৌজওয়ান তরুণেরা, সোনার চাঁদ মানিকেরা, ও আমার ওই আবেদ বান্দার কাছে, আবেদ বান্দার পাশে ইবলিস শয়তান চলে গেল। চলে যাওয়ার পরে আল্লাহর ইবাদতে নিজেকে মেকি আল্লাহর ইবাদতকারী হিসাবে সে উপস্থাপন করলো। এবারে যে প্রকৃত আল্লাহর ইবাদতকারী বান্দা, সে ভাবতে লেগেছে, আরে এই মানুষটা হয়তো আমার চেয়ে বড় আল্লাহর ইবাদতকারী। এইবারে আল্লাহ পাকের প্রকৃত ইবাদতকারী ওই ইবাদতকারী রূপী শয়তানের কাছে গিয়ে আপনার কিনা কিছু মাসোহারা করতে লাগলেন। এইবারে শয়তান তাকে চেপেছিল কখন আল্লাহ পাকের ইবাদতকারী বান্দার তামাম জীবনের আমলগুলো বিনষ্ট করে দেওয়া যায়। ভাইজান আমার বন্ধুরা, ও সোনার চাঁদ মানিকের, ওই সময় শয়তানের কাছে যখন একদিন দুদিন করে বসতে লাগলো, শয়তান ওই ব্যক্তিটাকে ধোঁকা দিয়ে বলল, ভাই আল্লাহ পাক আপনার ইবাদতে খুশি হয়ে গিয়েছে, আল্লাহ আপনাকে ওলির দরজা দিয়ে দিয়েছে। এইবার ইবাদতকারী ভাবতে লাগলো, হতে পারে দীর্ঘদিন ধরে আমি আল্লাহ পাকের ইবাদত করছি, হয়তো আল্লাহ আমাকে সত্যিকারের ওলির দরজায় পৌঁছে দিয়েছে। এবারে শয়তান রূপী ওই ইবাদতকারীকে আল্লাহ পাকের প্রকৃত আবেদ বান্দা জিজ্ঞাসা করলো, আমাকে যে আল্লাহ পাক ওলি বান্দা বানিয়ে দিয়েছে রে, এর প্রমাণটা কি আপনি আমাকে বলতে পারেন? ওই সময় শয়তান বলল, হা হা, আল্লাহ তোমাকে এত বড় দরজা দিয়েছে, যদি কোনো মানুষকে তুমি তোমার এই মুখ দিয়ে ফুঁক দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষের শরীরে যদি কোনো রোগ থাকে তার শরীর থেকে রোগটা আল্লাহ পাক দূর করে দেবেন। এইবারে শয়তান গিয়ে গ্রামের মানুষের উপরে আসর সৃষ্টি করতে লাগলো, আর তাদেরকে ভালো মানুষের রূপ ধরে বলতে লাগলো, অমুক জায়গায় চলে যাও, একজন ইবাদতকারী বান্দা আছে, ও যদি তোমাদের ফুঁক দেয় তোমরা সুস্থ হয়ে যাবে। আর বাস্তবিক শয়তান কারোর উপরে আসর করছে, প্রভাবও ফেলছে। আর সেই মানুষটা যখন ওই আবেদ বান্দার কাছে যাচ্ছে, আবেদ বান্দা ফুঁক দিচ্ছে, শয়তান প্রভাব সরিয়ে নিচ্ছে। আর এইভাবে দেখা গেল মানুষেরা সুস্থ হয়ে যাচ্ছে। একে একে তার নাম যশ খ্যাতি বাড়তে লাগলো। ভাইজান আমার বন্ধুরা, বাংলায় একটা প্রভাব আছে, ঝড়ে বক মরে আর ফকিরের কেরামতি বাড়ে। এইবারে মানুষেরা দলে দলে ওই আবেদ বান্দার কাছে তারা হাজির হতে লাগলো, হাজির হতে লাগলো। এমন সময়ে শয়তান ইবলিস একজন আপনার কিনা একটা যুবতী মেয়ের উপরে ভর করলো, আসর করলো। আর ওই যুবতী মেয়েটির বাড়ির লোকের কাছে শয়তান ভালো মানুষে পরামর্শ দিল, অমুক আবেদ বান্দার কাছে চলে যাও, ওই আবেদ বান্দা যদি ফুঁক দিয়ে দেয় আল্লাহ পাক তোমার মেয়েকে সুস্থ করে দেবে রে। ওই যুবতী মেয়েটি যখন আল্লাহ পাকের আবেদ বান্দার কাছে আসলো, আবেদ বান্দাটা ওই মেয়েটার রূপে মোহময়ী রূপে মুগ্ধ হয়ে গেল, ওই মেয়েটার প্রেমে পড়ে গেল। ওই মেয়েটার সাথে শয়তানের ওয়াসওয়াসায় এক পর্যায়ে জেনা করে ফেললো, অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে গেল। ওই সময় একে একে করে মানুষেরা জানতে পেরে গেল যে যেকে প্রকৃত আবেদ বান্দা ভাবতাম, ও আবেদ বান্দা নয়, একজন জেনাকার, একজন চরিত্রহীন লম্পট। এইবারে দেখা গেল জেনা করার ফলে ওই মেয়েটার গর্ভে একটা সন্তান চলে আসলো। এবারে গ্রামের মানুষ যখন জেনে গেল তখন ওই আবেদ বান্দাকে বলতে লাগলো, তোমাকে তো বড় আল্লাহর ওলি ভেবেছিলাম, কিন্তু না না না, তুমি তো এই মেয়েটার সাথে জেনা করেছো। এই মেয়েটার সাথে জেনা করার ফলে এই মেয়েটার গর্ভে অবৈধ সন্তান এসেছে, এর দায়ভার তোমাকে নিতে হবে, আমরা সকলে মিলে তোমাকে হত্যা করব। শয়তানের ফাঁদটা বুঝতে পারছেন? কেন আল্লাহ বললেন আমি আল্লাহ আমার ইবাদত করবে আর আমি ছাড়া অন্য কারো ইবাদত করবে না, আমি ক্লিয়ার করে দিচ্ছি। আর শয়তান কিভাবে আমাদের আমলগুলো বিনষ্ট করে। মুসলমান আমার ভাইজানেরা, নৌজন তরুণেরা, এ সোনার চাঁদ মানিকেরা, ওই সময় এই মানুষটি আবেদ বান্দাটা বড় ভয় পেয়ে গেল। শয়তানের কাছে গিয়ে কাকুতি মিনতি করে বলল, ও ভাই আল্লাহর ওলি বান্দা, ও আল্লাহর বড় ইবাদতকারী বান্দা, আমি তো এই মুহূর্তে বড় ফেসে গিয়েছি, আমার তো এখন হত্যা করবে বলছে, এই মুহূর্তে আমার করণীয় কি হবে, আমি কি করব? ওই সময় শয়তান বলেছিল, যদি আমাকে একটাবার সেজদা করো আমি তোমাকে বাঁচার পথ বলে দেব, কেননা আমি দুনিয়ার কোনো মানুষ নই, আমি কোনো আবেদ বান্দা নই, বলকে আমি হলাম ইবলিশ, তোমাকে ধোকায় ফেলে দিয়েছে। আমার ধোকায় পড়ে তুমি আজকে জেনার মতো নোংরা কাজে লিপ্ত হয়ে গিয়েছো, আজকে জেনার মতো অপকর্মে তুমি লিপ্ত হয়ে গিয়েছো। যদি আমাকে একটা বার সেজদা করো আমি তোমাকে এই বিপদ থেকে বাঁচিয়ে নিতে পারি।
ওই মানুষটা বাঁচার জন্য যখনই শয়তানকে সেজদা করেছে, সঙ্গে সঙ্গে সে মুরতাদ বেঈমান কাফের হয়ে গেল। কেননা আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কারো কাছে মাথা নত করার হুকুম ইসলাম দেয় না। আল্লাহ রাসূল তাই জানিয়ে দিচ্ছে, ও জগতের মানুষেরা শোনো, আমি রাসূল করিম জানিয়ে দিলাম, আল্লাহ ছাড়া যদি অন্য কারো সেজদা করা যেত, আমি এই রাসূল বলতাম, তামাম বিশ্বের সন্তানেরা তোমরা তোমাদের পিতামাতার কদমে সেজদা করো, আর স্ত্রীদেরকে হুকুম দিতাম তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। কিন্তু না না, আল্লাহ ছাড়া অন্য কারো সেজদা করা যাবে না। তাই যখনই আবেদ বান্দাটা আল্লাহ পাকের অভিশপ্ত শয়তানের কদমে সেজদা করেছে, সঙ্গে সঙ্গে সে বেঈমান কাফের হয়ে গিয়েছে। আর ওই বেঈমান কাফের হয়ে যাওয়ার পরে শয়তান একটা ব্যঙ্গাত্মক হাসি দিয়ে একটা কথা বলল, ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি তোমার থেকে মুক্ত, আমি সেই মহান আল্লাহকে ভয় করি। যখনই শয়তানের কথা শুনে শয়তানকে সেজদা করেছে, এর তামাম জীবনের আমল বিনষ্ট হয়ে গিয়েছে। কেননা আল্লাহ পাক ছাড়া অন্য কারো সেজদা করা যায় না। এই ঘটনা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম বিশ্বের মানুষদেরকে শিক্ষা দেওয়ার জন্য পবিত্র কোরআনুল কারীমের আঠাশ নম্বর পারা ছয় নম্বর পৃষ্ঠা সূরা হাশরের ষোলো নম্বর আয়াতে এই ঘটনার কথা উল্লেখ করে আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আল্লাহ বললেন, বান্দা, শয়তান মানুষকে বলেছিল কুফরি করার কথা, আর সে যখনই কুফরি করেছিল শয়তান এই কথা বলে চলে গিয়েছিল যে আমি তোমার থেকে মুক্ত, আমি সে আল্লাহ পাককে ভয় করি। আল্লাহ পাক তাই সাবধান করে দিয়ে বললেন, বান্দারে, খবরদার খবরদার করে শয়তানের খপ্পরে পড়িস না, তাহলে তোদের জীবনের আমলগুলো আমি আল্লাহ বরবাদ করে দেব। কি ভাই, আল্লাহ ছাড়া অন্য কারো সেজদা করা যাবে? জি, আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে গিয়ে সেজদা করা যাবে না। খাজা বাবার মাজারে গিয়ে সেজদা করা যাবে তো নাকি? জি, ফুরফুরা শরীফের দাদা হুজুরের মাজারে গিয়ে সেজদা করা যাবে? কখনোই নয়। অনেক মানুষ এরকম আসে আছে যে তারা আজমির শরীফে যায়, তারা গিয়ে বেঈমান কাফের হয়ে ফিরে আসে। অলির দোয়া নিতে গিয়ে আল্লাহ পাকের কাছে সে অভিশপ্ত হয়ে যাচ্ছে। কেননা এই এলেম না থাকার কারণে ওখানকার যারা খাদেম আছে তারা সেজদা দেওয়ার জন্য মানুষকে প্রলুব্ধ করে, আর সেজদা দেওয়ার সাথে সাথে ইমানটা বার হয়ে যায়। তাই সাবধান, কখনো কোনো মাজারে গিয়ে সেজদা করবেন না, কোনো আল্লাহর অলির দরবারে গিয়ে সেজদা করবেন না। তাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। আর শুধু তাই নয়, কেতাবের মধ্যে এসেছে যে আল্লাহর অলিদেরকে আল্লাহ এত পাওয়ার দিয়েছে যে তারা যদি ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকালের পরে তাদের মাজার শরীফ জিয়ারত করলে ওই জীবিত থাকতে যে ফায়দা, যে ফয়েজ পাওয়া যায়, তাদের ইন্তেকালের পরে তাদের মাজার শরীফে গেলে সাতাশ গুণ বেশি ফায়দা পাওয়া যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা। বলবে নাকি? দরুদ শরীফ আল্লাহুম্মা। কি বলছেন?
শেষ করে দেন।
কি জন্য ডাকলেন তাহলে?
আমি জানি, আমি তো আপনাকে বলিনি,
সাড়ে এগারোটা পর্যন্ত বললো,
সেটা হাসান ভাই জানে। হাসান ভাই ফোন করে বললো শেষ।
ডাকেন ওনাকে, ডাকেন। हमने आँखों से देखा नहीं है मगर, हमने आँखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, ओ मोहम्मद मदीने में मौजूद है, ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलती है पढ़ पढ़ के सल्ले अला झूम कर कह रही है इबादे सबा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है, जो नबी के पसीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান আমার ভাইয়েরা, নওজোয়ান তরুণেরা, সোনার চাঁদেরা, মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছিলাম, আয়াতের প্রথম অংশে আল্লাহ বলেছিলেন, অকদ রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আমি তোমাদেরকে আদেশ দিলাম, আমি আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আর আয়াতের পরবর্তী অংশে আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছিলেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, খবরদার খবরদার করে পিতামাতার সাথে অসৎ আচরণ করবে না, তাদের সাথে সদা সর্বদা হাসি খুশি ভাবে কথা বলবে। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আর খবরদার করে তাদের ব্যবহারে অসন্তুষ্ট হয়ে কখনো তাদেরকে উফ বলে আওয়াজ করো না। ভাইয়া বন্ধুরা, আল্লাহ পাক তাদের সাথে সম্মানজনক কথা বলতে বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের পাশাপাশি কিন্তু বললেন না নবীর ইত্তেবা করো। যে নবীর ইত্তেবা না করলে আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ না পর্যন্ত তোমাদের মধ্যে কেউ তার পিতা মাতা সন্তান সন্ততি এমনকি তামাম বিশ্বের সকলের চাইতে আমি নবী আমাকে বেশি ভালো না বাসতে পারবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না। আল্লাহ কিন্তু নিজের ইবাদতের পাশাপাশি নবীর ইত্তেবার কথা বললেন না। আল্লাহ যেটা বললেন সেটা হলো অবশ্যই অবশ্যই করে তোমরা পিতা মাতার সাথে সদ আচরণ করো। কেন আল্লাহ পাক এটা বলেছে রে? আল্লাহ রসুল স্বয়ং তার হাদিস পাকের মধ্যে এই বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে রে। আল্লাহ রসুল বললেন, হা হা, আল্লাহ পাকের কোরআনের আয়াত সত্য, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াতের সপক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিলেন, রিদা আর রব্বি ফি রিদা আল ওয়ালিদ ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। আমি রাসূল জানিয়ে দিলাম, নিশ্চয়ই পিতামাতার সন্তুষ্টির মধ্যে স্বয়ং আল্লাহ পাকের সন্তুষ্টি লুকিয়ে আছে। পক্ষান্তরে পিতামাতার সন্তুষ্টির মধ্যে আল্লাহ পাকের অসন্তুষ্টি লুকিয়ে আছে। তাই আল্লাহ রসুল দ্ব্যর্থহীন ভাষায় বলে দিলেন, ও জগতের মানুষেরা, অবশ্যই অবশ্যই করে তোমরা পিতা মাতার খেদমত করবে। একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
বললাম।
সালাম ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা। শোনো গো উম্মতের আকা, এই পোড়া দেশে যাই না গোয়ার থাকা, হবে কি মদিনায় ডাকা, যেতে চাই দাও দুটি পাখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মোরা যে এক নিঃস্ব সওয়ালি এনেছি সালামের ডালি, চুমিয়া রোজা পাকের ডালি মুছিব মনের ও কালি। নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম সালাতুল্লাহ আলাইকা। সকলে বসে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমরা সকলেই কম বেশি গুনাহগার। আসুন আজকের এই রাত্রে আল্লাহ পাকের কাছে খুব সংক্ষেপে একবার ইস্তিগফার পড়ে আল্লাহর কাছে আমরা একটু দোয়া করি ইনশাআল্লাহ। সকলে আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল ফাতিহা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا। ربنا بما أنزلت واتبعنا الرسول فاكتبنا مع الشاهدين। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্রময় মাহে রজবের কোন এক সন্ধ্যায় আয় আল্লাহ পবিত্র কোরআন হাদিসকে সম্মুখে রেখে দু একটি কথা আমি অধম আলাপ আলোচনা করলাম। আল্লাহ পাক মেহেরবানি করে কবুল করে দিন। আল্লাহ পাক যদি কিছু সওয়াব এনায়েত করে, এ সওয়াব সর্বপ্রথমে আমাদের পক্ষ থেকে মদিনাতুল মুনাওয়ারায় নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রুহে পৌঁছে দিন। খাস করে সওয়াব হুজুর আল্লাহ আম্মাজান হুজুর সাহাবা হুজুর তাবে তাবেঈন আইম্মা মুজতাহিদিন শুহাদা সলিহিন পীর ওলি বুজুর্গানে দ্বীন দরবারে পৌঁছে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা এসব আমাদের সিরে তাজ মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রাহমাতুল্লাহ আলাইহি পাঁচ হুজুর কেবলা দরবারে সবখানা পৌঁছে দিন। খাস করে মাবুদ এসব আল্লাহ আমাদের আব্বা জান আম্মা জান আল্লাহ যারা কিনা আমাদের থেকে চিরবিদায় নিয়ে আল্লাহ ওই নীরব নগরের বাসিন্দা বেনে গেছে। আল্লাহ আমাদের মুখের পানে ফেল ফেল করে একটু নেকির আশায় তাকিয়ে আছে। আল্লাহ তারা হয়তো ভাবতে লেগেছেন দুনিয়ার জমিনে আমার সন্তানাদি আমার কলিজার টুকরা সন্তান আমাদের জন্য একটু দোয়া করবে। আল্লাহ পাক তার বরকতে আমাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেবেন। আল্লাহ পাক সবের আশায় কবরে শুয়ে থাকা আমাদের পিতা মাতার পাকে সবখানা পৌঁছে দিন। আল্লাহ সবের বিনিময়ে তাদের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের নেক রুহানি দোয়া আমাদের সকলকে নসিব করে দিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশেষ করে যার দাওয়াত এখানে হাজির হয়েছে প্রিয় হাসান ভাই, আল্লাহ প্রিয় শহরের চাচা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই মহৎ উদ্যোগকে আপনি কবুল করে নিন। আল্লাহ ওই গুনাহগার আমার সাথে মসজিদের সম্মানিত শ্রদ্ধেয় ইমাম আল্লাহ পাক আমার সম্মুখে বসে থাকা বাবাজি ভাইজান, যার হাতকে আপনার দরবারে পছন্দনীয় মনে হয় সে হাতের ওসিলায় আমাদের দোয়াটুকু কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ পর্দার অন্তরালে অবস্থিত আল্লাহ আমার মা বোনেরা, আল্লাহ আমি জানি না কার মনের মধ্যে কি নেক আশা আকাঙ্ক্ষা কি বেদনা লুকিয়ে আছে মাবুদ, আল্লাহ আপনি সব জানেন। আল্লাহ আমার মা বোনেদের মনের ব্যথার উপরে আপনার রহমতের প্রলেপ আপনি লাগিয়ে দিন। আমিন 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 আমিন। ওয়াজাল আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।